আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নতুন এই ভিডিওতে জয়েন করেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সো স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি মাম কটনের একদমই নতুন একটি ডিজাইন। কালারটা দেখেন, খুবই সুন্দর ফ্যাশনেবল একটি কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আমি একটু কালারটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে। সো এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এই ড্রেসগুলো সবচাইতে প্রথমত হচ্ছে ফ্যাব্রিকের দিক থেকে সব দিক থেকে এগিয়ে। আপনার ফ্যাব্রিকগুলো এত প্রিমিয়াম, আপনি হাতে পেলে একবার যদি ফ্যাব্রিকগুলো নেন বারবার নিতে আপনার ইচ্ছা ইচ্ছে করবে। প্লাস হচ্ছে এই ফ্যাব্রিকগুলো পরতেও খুবই কমফোর্টেবল, আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকমই আপনারা পাচ্ছেন। ডিজাইনটা দেখেন অ্যান্ড হচ্ছে কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই ইউনিকভাবে করা আছে। যেহেতু ঈদের একটি কালেকশন, অবশ্যই আমরা চেষ্টা করি একটু আনকমন কিছু নিয়ে আসার জন্য। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন না, হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, ওনাগুলো কিন্তু কটনের ভিতরে আপনারা পাচ্ছেন, মাম কটনের ভিতরেই, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। ওনাটার সাইজটা দেখেন এত সুন্দর আর এত বড়, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। খুবই চমৎকার একটি কালেকশন, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।